আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক দোয়া ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর হঠাৎ করেই ঘুরতে বের হয়ে গেলাম। সারাদিন বাসায় একা থাকতে থাকতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি, অনেক বোরিং লাগছিল। তো ফাইনালি কিন্তু আমাদের বাড়ির পাশে লেক পার্কে চলে আসলাম ঘোরার জন্য। আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে আজকে ঈদের পরের দিন কোথাও ঘুরতে যাব। তো সারাদিন বাসায় এমনি সেমনি দিন কাটছিল, কাজ করতেও কোনো ইচ্ছে লাগছিল না, কারণ একটা মাস রোজার পরে যখন একটু ছুটি পেয়েছি, কারণ রোজার মাসে কিন্তু অনেক কাজের মাঝে ব্যস্ত থাকা হয়। তো এখন কিন্তু আসলে ছুটি পেয়েছি আমরা গৃহিণীরা, তো তাই আর কোনো কাজে মন বসছিল না। তো সারাটা দিন একেবারেই একা একা ছিলাম, আপনাদের ভাইয়াও বাসায় ছিল না। আসলে আপনাদের ভাইয়ার কথা আর কি বলবো, আজকে ঈদের দ্বিতীয় দিন একটু কোথাও ঘুরতে নিয়ে যাবে তা না করে উনি আজকে দোকান লাগিয়ে ফেললো। তো কি করব আর, আসলে আমাদেরকে একটু সময় দিতে চায় না, তো কিছু করার নেই। তারপরে হঠাৎ করে বিকালবেলা একটু রেডি হয়ে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছি। এরই মাঝে আমার বোন আমাকে ফোন দিয়ে বলল যে আমি বাসা থেকে বের হয়েছি, চলো আমরা একটু ঘুরতে যাই। তো আমি বললাম না, এখন আর আমি কোথাও ঘুরতে যাব না, কারণ আমাদের ওইখানে যেতে হলে আমার আবার অনেক সময় লেগে যাবে। সন্ধ্যার আজান তখন হয়ে গিয়েছিল। তা আমার বোনকে বললাম যে তুমি আমাদের এখানে চলে আসো, আমাদের এখানে সুন্দর একটা লেক পার্ক আছে, আমরা এখানেই ঘুরবো, দূরে কোথাও যাব না। তো তাই কিন্তু আমি আর আমার বোন মিলে এখন লেক পার্কে আছি, আর বাচ্চাদের এখানেই একটু ঘোরাবো। তো এরই মাঝে আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বললাম যে আপনিও চলে আসেন। তো আপনাদের ভাইয়া চলে এসেছে, কারণ ওনার দোকানের থেকে কিন্তু একেবারেই সামনে আমাদের এখানকার লেক পার্কটা। সবাই তো খুব হাসাহাসি করছিলাম আর মজা করছিলাম আপনাদের ভাইয়ার সাথে যে আজকে ঈদের পরদিন কে আছে যে আপনার দোকানে এসে কেনাকাটা করবে। আসলে ঈদের সময়টাই হচ্ছে ঘোরাঘুরির আর এনজয়ের সময়। তো এই সময়টাকে যদি আমরা এনজয় করে মজা করে কাজে না লাগাই তাহলে কিন্তু হয় না। আর দীর্ঘ একটা মাস কিন্তু আমরা বাহিরে যাইনি, কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কোথাও খেতে যেতে পারিনি, কারণ রমজান মাসে তো কোথাও যাওয়া হয় না। আসলে ঈদের সময় তো ঘুরতে যেতে হয়, আর ফুচকা না খেলে কি ঈদ মনে হবে? তো নাফি তাই বা ওরা কিন্তু অনেক ফুচকা লাভার, আর আমরা হয়তো বা কালকে ঈদের দিন ফুচকা খেয়ে এসেছি, আর তাই বা তো খেতে পারিনি, কারণ ওদের এখানে আশেপাশে সামনে কোথাও ফুচকার দোকান নেই। এখানে মোটামুটি বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু রাইড আছে, আর এখানে কিন্তু ঈদের সময় তাই একটু লাইন ধরতে হচ্ছে, কারণ এখানে অনেক মানুষ আছে আর সবাই কিন্তু বাচ্চাদের নিয়েই একটু ঘুরতে বের হয় ঈদের সময় বলে কথা। আর এই যে আমাদের বাচ্চারা আর আমার বোন কিন্তু ওদের নিয়ে প্লেনে উঠেছে। তো প্লেন দিয়ে কোন দেশে যাবে আসলে জানি না, কিন্তু ওরাই বলতে পারবে। তো খুব খুশি সবাই একটু ঘুরতে এসেছে, আর আমার ছেলেটা তো আরও বেশি। আর আমার ছেলেটা যখন কোনো কিছুতে খুশি হয় তখন আমার মনটা অনেক ভরে যায়। আসলে মার মন তো, ছেলে মেয়ে যখন একটু খুশি থাকে, হাসি থাকে, হ্যাপি হয়, তাহলে অনেক ভালো লাগে।
So beautiful, so elegant, looking like of wow, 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 wow.
এই তো আবার অন্য আরেকটা রাইডে উঠলো আমার ছেলে, এখন লাফালাফি করবে আর শক্তি দেখাবে। তো বলছিল আমি অনেক মোটা হয়ে গেছি, আমাকে এখানে লাফাতে দাও। আর আমরা বলছিলাম যে না, তুমি অসুস্থ হয়ে যাবে বেশি লাফালে। তো বারবার বলছে আমি টাকা দিব, আমি টাকা দিব, আমাকে উঠতে দাও, আমার অনেক টাকা আছে, আমি অনেকগুলো সালামি পেয়েছি। তো এই সব কিছু বলে কিন্তু আমাদেরকে ইমপ্রেস করে, আর আমার ছেলে আমাদের মনটাকে জয় করে ফেলে। তারপরে আর কি করার, ওর কথা তো আমাদের শুনতে হয়। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরে এমন সময় একটা ফোন আসলো আমাদের বাড়ি থেকে যে আমার ঘরে নাকি এসি অন করা। তো খুব ভয় পেলাম যে এসি কিভাবে অন হলো, হয়তো বা অটো করা ছিল। তো আপনাদের ভাইয়া বাসায় চলে গেল, এসিটা বন্ধ করতে হবে। তো ফাইনালি তাই বাবার এখন ফুচকা খেলো। আমরা কিন্তু এখানে কেউ ফুচকা খাবো না, ফুচকাটা একেবারেই বাজে ছিল, তাই আমরা কেউ খেলাম না। তো এখানে আবার আমরা সুন্দর করে সবাই একটু ভিডিও আর ফটোশ্যুট করে নিলাম। আর এখন কিন্তু ফুচকা খাওয়ার জন্য আমরা যাচ্ছি। তো ফুচকার খোঁজ আমাকেই লাগাতে হবে। আর আমি ফাইনালি ফুচকা কোথায় ভালো সেটা কিন্তু জানি, আমাদের এলাকায় একটা ফুচকার দোকান আছে, তো সেইখানেই যাচ্ছি। আর কোন গল্লিটা আমি সেটা ভুলে গিয়েছি, কারণ আজকে রিক্সা করে যাচ্ছি, আমি সবসময় হেঁটে যাই। তো ফাইনালি কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে ফুচকার দোকানে চলে এসেছি আর আমরা সবাই বসে পড়লাম। বসার পরে কিন্তু অর্ডার দেওয়া হয়েছে ফুচকা আর ওয়েট করা হচ্ছে। তো এই দোকানের মামা ফুচকা বানায় অনেক মজা করে, আর আমরা সবাই কিন্তু অনেক প্রত্যাশা নিয়ে বসে আছি কখন ফুচকা আসবে আর আমরা সবাই খাবো। ফাইনালি আমাদের ফুচকা চলে এসেছে আর অসাধারণ ছিল আজকের ফুচকাটা। তো এখন তাইবাকে টাটা বাই বাই বলে বিদায় দিয়ে দিলাম, আর ওরা বাসায় চলে যাবে। তো সামনে রিক্সা নেই আর আমরাও এখন বাসায় যাচ্ছি। তো এমন সময় আমি আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে আমার আজকের ব্লগ কেমন লাগলো? আশা করছি ভালো লাগছে। তো পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।